আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো এবং নিরাপদে আছো। তোমাদের অনেকের অনুরোধ ছিল এক পাঠে যাতে লালসালু উপন্যাসটি নিয়ে আলোচনা করি। দীর্ঘ একটি উপন্যাস, এক পাঠে আসলে পুরো বিষয়টি তুলে ধরা কঠিন, তারপর আমার চেষ্টা থাকবে যাতে মূল ঘটনাটি তোমরা বুঝতে পারো। লালসালু একটি মখমল জাতীয় কাপড়। এটি সাধারণত বিভিন্ন মাজারের উপরে, কবরের উপরে বেছানো থাকে, তোমরা লক্ষ্য করবে। আসলে এই উপন্যাসটি মাজার কেন্দ্রিক, যেই মাজারের উপরে এই ধরনের লালসালু বিছানো থাকে। তো নামটি নিশ্চয়ই বুঝতে পেরেছ, সার্থক। তো আমরা মূল ঘটনাতে যাচ্ছি। শুরুতেই এমন একটি এলাকার কথা বলা আছে যে এলাকায় খুবই অভাব, লোকজন সেই অভাব থেকে বাঁচার জন্য দেশের বিভিন্ন প্রান্তে ছুটে যায় জীবিকা নির্বাহের জন্য। তাদেরই একজন হচ্ছে মজিদ, যে জীবিকার জন্য নিজের এলাকা ছেড়ে অন্য একটি এলাকায় আসে এবং সেই এলাকার নাম হচ্ছে মোহাম্মদনগর। পুরো ঘটনাটি আসলে মোহাম্মদনগরকে কেন্দ্র করেই ঘটবে। মজিদ অত্যন্ত ধূর্ত এবং চালাক, সেই সাথে মিথ্যাবাদীও বটে। যেহেতু কেন্দ্রীয় একটি চরিত্র, তাকে ঘিরেই ঘটনাটি ঘটবে, তার চরিত্রটি ভালোভাবে অবশ্যই তোমাদের লক্ষ্য রাখতে হবে। তো মজিদ প্রথমে অত্যন্ত নাটকীয় ভঙ্গিতে মোহাম্মদনগর প্রবেশ করে। তাকে প্রথম মতিগঞ্জ সড়কের উপরে দেখা যায়। সে গ্রামে প্রবেশ করেই লোকজনকে জাহেল, বে এলেম, আনপড় এসব বলে গালিগালাজ করতে থাকে। অর্থাৎ গ্রামের মানুষগুলো নির্মম, পড়াশোনা করে না, অশিক্ষিত, তার একটা গুরুত্বপূর্ণ মাজারকে এভাবে ফেলে রেখেছে। গ্রামের লোক কিন্তু বুঝতে পারে না যে এই গ্রামে কোথায় একটি মাজার আছে। আসলে মজিদ অনেক পুরনো ভাঙা একটি কবরকে মোদাস্সের পীরের মাজার বলে গ্রামে প্রচার করে। মোদাস্সের অর্থ নাম না জানা, আসলেই নাম না জানা, কার কবর এটি কেউ বলতে পারে না। মজিদ যে বিষয়টি বেছে নেয় এটি একটু ভয়ঙ্কর। যদি গ্রামের লোক বুঝতে পারত কবরটি কার, তাহলে কিন্তু মজিদ বিপদে পড়ত। যাই হোক, ধর্মপ্রাণ মানুষ, ধর্মপ্রাণ সেই সাথে আমরা বলবো কুসংস্কারাচ্ছন্ন। তারাই মজিদের কথায় বিশ্বাস করে এবং খুব দ্রুত সেই মাজারটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায় এবং সেখানে মোমবাতি জ্বলতে থাকে, লোকজন টাকা পয়সা দান খয়রাত করতে থাকে। সেই সাথে মজিদেরও আস্তে আস্তে টাকা পয়সা হতে থাকে। সে সেই এলাকায় তার ঘরবাড়ি হয় এবং রহিমা নামে একটি মেয়েকে সে বিয়ে করে। রহিমার চরিত্র আসবে পরীক্ষায়, আর সেই জন্য তোমাদেরকে এই চরিত্রটাও মনে রাখতে হবে। অত্যন্ত ঠান্ডা মানুষ, দশ কথায় রাগ করে না। স্রষ্টার প্রতি তার যেরকম ভক্তি, তারপরেই মজিদের প্রতি তার ভক্তি, একেবারে বিশ্বাস অটল, পর্বতের মতো অটল হচ্ছে তার বিশ্বাস মজিদের প্রতি। গ্রামের মানুষজন রহিমারই অন্য সংস্করণ, অর্থাৎ মজিদকে রহিমা যেরকম বিশ্বাস করে ঠিক একইভাবে গ্রামের মানুষও বিশ্বাস করে। এখানে সুন্দর আরেকটি বিষয় আছে যে মজিদ ধরাশোয়ার বাইরে, যোগসূত্র হচ্ছে রহিমা। যারা মহিলা বিশেষ করে তারা রহিমার কাছে আসে, রহিমা তাদের কথা মজিদকে পৌঁছায়, মজিদ মাজারে পৌঁছে দেয়।
তো এভাবেই চলছে। গ্রামের একজন মাতব্বর হচ্ছে খালেক ব্যাপারী। তো খালেক ব্যাপারীর সাথে মজিদ যোগসাজশ করে। পথ আসলে তাদের একটি, এই কারণে তারা একাট্টা হয়েছে যে গ্রামে একটু প্রভাব প্রতিপত্তি থাকবে, দুজনেই আসলে এটি চাচ্ছে আর কি। তো আর একটি ছোট চরিত্র এখানে আমরা দেখব। মজিদকে প্রথম গ্রামে যে তাহের এবং কাদের দেখেছিল তাদের বোন হাসুনির মা। তো এই হাসুনির মা মজিদের বাড়িতে কাজ করে। সে এসে মাঝে মাঝে কাজের ফাঁকে রহিমার সাথে কথা বলে, তার মৃত্যু কামনা করে, কারণ তার বাবা মা সারাক্ষণ ঝগড়াঝাটি করে, এসব তার ভালো লাগে না। তো এবং তার বাবা মা এত আজে বাজে বিষয়ে কথা বলে, সেই বিষয়গুলো আসলে হাসুনির মা গ্রহণ করতে পারে না। তো একদিন এই কথাগুলো নিয়েই মজিদ তার বাবাকে ডেকে পাঠায়। তো এই বৃদ্ধ লোকটার খুবই ছোট একটি চরিত্র, কিন্তু এই চরিত্রটি গুরুত্বপূর্ণ কেন সেটা আমি বলছি। প্রথমে সে এসে তাকে এই ধরনের কথা কেন বলে, তার স্ত্রী কেন বলে, এই কথাগুলো বলে, এবং সে এমনভাবে বলে যেন সে অলৌকিকভাবে জানতে পেরেছে। তো লোকটা যখন বাড়ি ফিরে যায় তখন সে ভাবতে থাকে যে এই কথাগুলো কিভাবে এই পর্যন্ত আসলো, এবং মজিদ যে অলৌকিকভাবে জানেনি সে বিষয়ে তার একদম 100% বিশ্বাস। আমরা এই ছোট্ট চরিত্রটি মনে রাখবো তাহের কাদেরের বাবাকে, কারণ গ্রামের এই একটিমাত্র ব্যক্তি আসলে মজিদকে বিশ্বাস করে না, যে কারণে মজিদ তাকে বলেছে বুড়ো লোকটা হচ্ছে শয়তানের খাম্বা। তো এক পর্যায়ে তার মনে হয় হাসুনির মাই কথাগুলো বলেছে, এই কারণে লোকটিকে তার মেয়েকে মারধর করে, ঘরের কথা কেন সে পরের কাছে বলেছে। মার খাওয়ার পরে যথারীতি হাসুনির মা আবার এসে মজিদের কাছে নালিশ করে। তখন মজিদ কি করে, একটা জমায়েত বসায়, অর্থাৎ সালিশ বসায়। সেই সালিশে লোকটাকে রীতিমতো শাসন করে এবং অবস্থা এমন তৈরি করে যেন তার স্ত্রী যে কথাগুলো বলে সেগুলো সত্যি বা তার চরিত্রেরও ঠিক নেই। তো এইভাবে জমায়েতে বিষয়টা শেষ হয় এবং যে শাস্তির বিধান হয় তার মেয়ের কাছে সে ক্ষমা চাইবে এবং মাজারে 5 পয়সার সিন্নি দেবে। লোকটা গ্রামের অশিক্ষিত অর্ধশিক্ষিত মানুষ হলেও তার ছিল প্রবল আত্মসম্মান বোধ। তার মনে হলো যে পুরো গ্রামের সামনে সে ছোট হয়েছে। এক পর্যায়ে সে গ্রাম থেকে নিখোঁজ হয়ে যায়। এরপরে ঘটনা এগোতে থাকে। দেখা গেল আরেকজন পীরের আগমন হয়েছে আওয়ালপুরে। এই আওয়ালপুরের পীরের কারণে মজিদ একটুখানি শঙ্কিত বোধ করে, অর্থাৎ তার যে প্রভাব সেই প্রভাবে টান পড়তে পারে। এবং দেখা গেল গ্রামের লোকজন এখান থেকে কি করে আওয়ালপুরে যাচ্ছে। সেই সাথে সেই আওয়ালপুরের পীরের সম্পর্কে নানা রকম কথা, তার অনেক ক্ষমতা আছে, সূর্যকে ধরে রাখতে পারে, মৃত মানুষকে জীবিত করতে পারে, ইত্যাদি ইত্যাদি। তো মজিদ যখন চিন্তা করছে যে তার যে প্রভাব কমে যেতে পারে, তার অস্তিত্বে টান পড়তে পারে, তখন সে একদিন আওয়ালপুরে যায়।
যাওয়ার পরে গ্রামের মানুষজন যখন নামাজের সময় চলে যাওয়ার পরও তারা নামাজ পড়ছিল এবং বুঝায় যে আওয়ালপুরের এই পীর সূর্যকে ধরে রেখেছে, তখন মজিদ তাদেরকে বোঝায় লোকটা ভণ্ড, সে যদি সূর্যকে ধরে রাখতে পারতো তাহলে জোহরের নামাজ রক্ত গিয়ে কিভাবে আসর হয়ে যাচ্ছে এবং তারা আসরের সময় কিভাবে জোহরের নামাজ পড়ছে। তো এভাবে সে গ্রামের লোকগুলোকে বুঝিয়ে নিয়ে আসে। এই গ্রামের লোকগুলো যারা মজিদের একেবারে অন্ধভক্ত, তারা আবার একটি জিহাদে জোশে কী করে আওয়ালপুরের পীরকে বা তার অনুসারীদেরকে মারধর করতে যায়। তো সেখানে গিয়ে যথারীতি তারা মার খেয়ে উল্টো হাসপাতালে ভর্তি হয়ে যায়। তো এই ঘটনায় গ্রামের লোকজনকে মজিদ কিছুটা নিয়ন্ত্রণে আনতে পারলেও একজন বিপদে পড়ে। সেই একজন চরিত্রগুলো কিন্তু আমি উল্লেখ করে যাচ্ছি, মনে রাখবে। খালেক ব্যাপারীর কথা মনে আছে নিশ্চয়ই। তার প্রথম স্ত্রী আমিনা বিবি, তিনি নিঃসন্তান, দীর্ঘ সংসার জীবনে খুব প্রত্যাশায় আছেন তার একটি সন্তান হবে এবং আওয়ালপুর পীরের যেহেতু অনেক ক্ষমতা, তিনি ভাবছেন সেখান থেকে পানি পড়া এনে খাবেন। এখন তো যেহেতু আওয়ালপুরে যাওয়া যাচ্ছে না, কি করা যায়? তার স্বামীকে অনেক অনুনয় বিনয় করে যাতে সেখান থেকে পানি পড়া এনে দেয়। তো তাদের বাড়িতেই খালেক ব্যাপারীর যে ছোট স্ত্রী তানু বিবি, তার এক ভাই ছিল ধলা মিয়া। তো খালেক ব্যাপারী তার মাধ্যমে পানি পড়া আনানোর ব্যবস্থা করে। কিন্তু এই ধলা মিয়া চিন্তা করে ওই গ্রামে গেলে তো মার খেতে হতে পারে, যেহেতু দুই গ্রামে একটা বিভেদ সৃষ্টি হয়েছে, সেই সাথে পানি আনতে বলা হচ্ছে রাতের বেলা, তার ভূতের ভয় আছে। তখন সে একটা সাংঘাতিক খেলা খেলে। সে চলে আসে মজিদের কাছে এবং মজিদকে বলে যে ওই পীর তো ঠক, আপনিই পানি পড়া দেবেন, ওই ঠগের পিছনে কেন টাকা ঢালবো, আপনার কাছেই টাকা দেবো আর কি, এরকম একটা ইঙ্গিত করে আর কি। তো মজিদের তখন সাংঘাতিক রাগ হয় ওই মহিলার প্রতি যে সারা গ্রামের মানুষ আমাকে মান্য করে, এই মহিলার এত বড় স্পর্ধা যে অন্য গ্রামে পানি পড়া আনতে পাঠায়। তো প্রথমে সে ধলা মিয়াকে না বলে দেয় যে সে কোনোভাবেই দেবে না, সেখান থেকে যেন সে পানি পড়া আনতে পাঠায়। যেহেতু মজিদ একটু সাংঘাতিক চালাক প্রকৃতির, এরপর যখন খালেক ব্যাপারী তার বাড়ি আসে তখন সে জানতে চায় যে সেই পীরের খবর কি। খালেক ব্যাপারী প্রথমে অস্বীকার করে সেই পীরের কোনো খবর তার কাছে নেই, কিন্তু মজিদের কথায় সে বুঝতে পারে বিষয়টা সে জেনে গেছে। তখন আর অস্বীকার করার কিছু থাকে না। তখন সে জানায় যে তার স্ত্রীর কথায় সে এই কাজটা করেছে, আসলে সেও বিশ্বাস করে না। তখন মজিদ তাকে নানা রকম কথা বোঝায়, যার মধ্যে এটি প্রচ্ছন্ন থাকে যে তারও অনেক ক্ষমতা আছে, চাইলে সে কি করতে পারে, তার স্ত্রীর সন্তান ধারণের ব্যবস্থা করে দিতে পারে। খালেক ব্যাপারী অবাক হয়। তো সে জানায় তাকে না খেয়ে রোজা রাখতে হবে এবং পানি পড়া দেয়। এগুলো করে সে তার মাজারে এসে কি করতে হবে, কয়েকটি পাক দিতে হবে। সেটি যদি করতে পারে তাহলে সে বুঝতে পারবে তার সমস্যাটা কোথায়। পেটের মধ্যে মজিদ বুঝিয়েছে পাক থাকতে পারে, প্যাচ থাকতে পারে, অনেকগুলো প্যাচ যদি থাকে তাহলে হয়তো সমস্যা বেশি, কম থাকলে সে চেষ্টা করবে। তো যথারীতি মজিদের কথা মতো খালেক ব্যাপারীর স্ত্রী কী করে, তাদের বাড়িতে আসে। যেহেতু সারাদিন রোজা ছিল, ইফতার করেনি, অসুস্থ অবস্থায় সে যখন মাজারে পাক দিতে যায় তখন সে কী করে, মাথা ঘুরে পড়ে যায়। তখন এই মজিদ কী করে, এই যে তার যে রাগ প্রতিহিংসা সেটার প্রকাশ ঘটায়। খালেক ব্যাপারীকে এমনভাবে বুঝায় যে আপনার স্ত্রীর মারাত্মক দোষ আছে। প্রথমে খালেক ব্যাপারী কষ্ট পায়, কিন্তু মজিদ এমনভাবে বুঝায় যে সে অলৌকিক ক্ষমতা বলে জেনেছে, স্রষ্টার কালামের বলে জেনেছে, এতে কোনো ভুল নেই, দিনের আলোর মতো স্পষ্ট। খালেক ব্যাপারীর মন খারাপ হলেও সে কী করে, তাকে তালাক দিয়ে দেয়। তোমরা কিন্তু মজিদের চরিত্রটা একটু লক্ষ্য করো, সে কিন্তু প্রতিহিংসা পরায়ণ। সে তাহের কাদের বাবার উপরে প্রতিশোধ নিয়েছে, সেই সাথে এই যে আমিনা বিবির প্রতিও প্রতিশোধ নিয়েছে। এবং আমরা যে হাসুনির মায়ের চরিত্রটা দেখেছি তার প্রতিও মজিদের এক ধরনের আগ্রহ কাজ করেছে। অর্থাৎ সে আসলে উচ্চ পর্যায়ের কোনো মানুষ নয়। এই নারীদের প্রতি যে একটা কুদৃষ্টি সেটি হাসুনির মায়ের প্রতিও ছিল। আবার আমিনা বেগম যখন নেমেছে, সে সম্ভ্রান্ত পরিবারের বধূ, সুন্দর, তার হাতটা দেখা গেছে, তার পাটা দেখা গেছে, সেখানেও তার এক ধরনের দৃষ্টি কাজ করেছে। তো সে আসলে তার যে চারিত্রিক দৃঢ়তা সেটিও কম ছিল। এখানে এরপর আমরা একটা ছোট্ট ঘটনা মনে রাখবো, এই ঘটনাটিও গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে আক্কাস নামে একটি চরিত্র থাকবে। গ্রামে যখন এরকম কুসংস্কার অন্ধবিশ্বাস চলছে, তো সে শিক্ষিত হয়ে গ্রামে একটি স্কুল প্রতিষ্ঠা করতে চায়। এখানে আমরা মজিদকে দেখব, গ্রামের লোকজন যদি শিক্ষিত হয়ে যায় তাহলে তার যে প্রভাব সেটিতে ঘাটতি হবে বা কমে যাবে। তো সে কোনোভাবেই আকাশকে স্কুল প্রতিষ্ঠা করতে দেয় না। এখানে কিন্তু আক্কাসের এই চরিত্রকে কেন্দ্র করে প্রায়শই সৃজনশীল প্রশ্ন আসে, এটি তোমরা লক্ষ্য রাখবে। এরপরে তার প্রচেষ্টা ব্যর্থ হয় এবং মজিদ এবং খালেক ব্যাপারী তারা গ্রামের স্কুলের পরিবর্তে মসজিদ দেওয়ার ব্যবস্থা করে, গ্রামের লোকজনও তাতে সায় দেয়। তো মজিদের যে চারিত্রিক স্থলন কিছুটা আছে সেটা আমরা আরেকটা চরিত্রের মাধ্যমে দেখব। এই উপন্যাসের গতিশীল একটি চরিত্র, সেটি হচ্ছে জমিলা। সে এই অল্প বয়সী মেয়েটিকে বিয়ে করে ঘরে নিয়ে আসে। তো জমিলা এত ছোট, তার প্রথমে মনে হয়েছিল বিয়ের আসরে যে মজিদ বোধ হয় তার স্বামীর বাবা, পরে সে বুঝতে পারে। তো নিশ্চয়ই বুঝতে পারছো মেয়েটার দৃষ্টিভঙ্গি কেমন। তো মেয়েটা প্রথমে খুবই শান্তশিষ্ট চুপচাপ ছিল, সবাই ধরে নিয়েছিল সে খুবই ভদ্র, কথাবার্তা কম বলে, ঘুমটা দিয়ে রাখে। কয়েকদিন পরেই তার আসল চরিত্র প্রকাশ পেতে থাকে। এটা কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, তখন আসল চরিত্র বলতে কি বোঝানো হয়েছে তোমরা আসলে লিখতে পারো না। আসলে এই মেয়েটি মোটেই শান্তশিষ্ট নয়, সে চঞ্চল, সে কথা বলতে পছন্দ করে। সে যখন হাসে, হাসতে হাসতে ভেঙে পড়ে, পুরো জলপ্রপাতের মতো যেন তার হাসি বয়ে চলে, এরকম একটা অবস্থা। তো মজিদকে সে খুব একটা সম্মান দেয় না। মজিদ বিষয়টা নিয়ে ভাবে যে সারা গ্রামের মানুষ আমাকে সম্মান করে, এই মেয়েটা সম্মান করে না। তো ছোট্ট একটি ঘটনার মধ্য দিয়ে এই মেয়েটির মজিদের প্রতি যে রোষ সেটি আরও তীব্র হয়। সেটি হচ্ছে একবার মাজারে একজন বৃদ্ধা মহিলা আসে, তার ছেলে মারা গিয়েছে। মাজারে কিছু পয়সা দিয়ে সে আল্লাহর কাছে তার ছেলেটাকে ফেরত চায়। মজিদ প্রথমে বুঝায়, মহিলা যেহেতু বুঝতে চান না, তখন টাকাগুলো নিয়ে চলে যায়। এই ঘটনাটা জমিলার মনে দাগ কাটে যে আসলে মাজার কিছু না, মায়া দয়া কিছু নেই, এখানে টাকারই খেলা। তো তখন থেকে তার মজিদের প্রতি তার যে ক্ষোভ, ঘৃণা, এগুলো আরও প্রবল হয়। তো মজিদ কোনোভাবেই জমিলাকে বাগে আনতে পারছিল না। সে চায় নামাজ কালাম পড়বে, খোদার পথে চলবে, কিন্তু কোনোভাবেই তাকে সে নিয়ন্ত্রণ করতে পারে না। তো সে তার বড় স্ত্রীকে বলে, আমি কি ভুল করলাম কি না, বা রহিমা কোনো বরদোয়া দিয়েছিল কি না, এরকম কেন হচ্ছে। তো চেষ্টা করে সে জমিলাকে সে শাস্তি দেওয়ার জন্য, যেহেতু সে শাস্তি দিয়েই নিয়ন্ত্রণে রাখতে চায়, শাস্তি দেওয়ার জন্য তাকে মাজার ঘরে নিয়ে যেতে চায়। তো যাওয়ার পথে জোরাজুরির এক পর্যায়ে জমিলা তার মুখের মধ্যে থুতু ছুঁড়ে মারে। মজিদ একেবারে বজ্রাহত হয়ে যায়। সারা গ্রামের মানুষ তাকে সম্মান করে, আর এই ছোট্ট একটি মেয়ের কাছে সে এইভাবে অপমানিত হচ্ছে। তারপর সে জোর করে তাকে তুলে নিয়ে মাজারের সাথে বেঁধে রাখে। তো সেই রাতে প্রচণ্ড ঝড় হচ্ছিল। রহিমা তখন তাকে বলে যে তার দুশ্চিন্তা হয় আর কি, আসলে এই মেয়েটাকে পেয়ে রহিমাও যেহেতু নিঃসন্তান, তার মাতৃস্নেহ কাজ করে, তো সে দুশ্চিন্তা করতে থাকে। মজিদ জানায় যে ঝড় হচ্ছে, ফসল নষ্ট হয়ে যাবে। তখন রহিমা বলেছে যে ধান দিয়ে কি হবে, মানুষের জান যদি না থাকে। অর্থাৎ রহিমা বোঝায় যে তাকে নিয়ে আসতে। তো এক পর্যায়ে মজিদ যায় মাজারে, যাওয়ার পরে দেখা যায় সে অজ্ঞান হয়ে আছে, তার একটি পা মাজারের সাথে লেগে আছে। অজ্ঞান অবস্থায় অচেতনভাবেই তার পাটা মাজারে লেগেছে। অথবা লেখক হয়তো প্রতীকী একটি প্রতিবাদও দেখাতে চেয়েছেন যে এই মাজার মিথ্যা, এই বিষয়গুলো সব ভণ্ডামি। তো মজিদ এই বিষয়টা দেখার পরে সে যখন তাকে নিয়ে আসে, রহিমার যে মায়া সেটি প্রত্যক্ষ করে এবং তার নিজেরও একটুখানি খারাপ লাগে। এখানে বলা হয়েছে যে জন্ম বেদনার সূক্ষ্ম একটা যন্ত্রণা সে অনুভব করে, অর্থাৎ তার এই ভণ্ডামির আড়ালে ভিতরে একটা ভালো মানুষ যে আছে সেটির জন্ম হতে হতে আবার মজিদ কি হয়ে যায়, বর্তমান রূপেই ফিরে আসে। অর্থাৎ মজিদের মতো লোকের আসলে ভালো হয় না। এরপরে সে কি করে, শিলাবৃষ্টি হয়েছে, ঝড়ে প্রচণ্ড ফসলের ক্ষতি হয়েছে, গ্রামের লোকজন সবাই যায়, তারা হাহাকার করতে থাকে। মজিদ তখন তাদেরকে বলে যে খোদার উপরে তোয়াক্কাল রাখো, তিনি রিজিক দেনেওয়ালা, অর্থাৎ এইভাবে ভেঙে পড়ো না, আল্লাহ মুখ দিয়েছেন, আল্লাহই আহার দিবেন। শেষ হয়েছে উপন্যাসটা এইভাবে, বিশ্বাসের পাথরে খোদাই যেন সে চুপ। অর্থাৎ মজিদ যে কথা বলেছে এরপর আর কোনো কথা চলে না, মজিদের সব কথা অন্ধের মতো তারা বিশ্বাস করে। এভাবে এই ঘটনাটি শেষ হয়েছে। আশা করি অল্প কথায় তোমরা উপন্যাসটির মূল ভাবটি বুঝতে পেরেছ। তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে এখানে ধর্মীয় গোঁড়ামি আছে, এখানে একজন শিক্ষার আলো ছড়াতে চেয়েছেন, মজিদ এবং খালেক ব্যাপারীর প্রভাব, আওয়ালপুরের পীরের একটি বিষয় আছে, তাহের কাদেরের বাবা যেহেতু বিরোধিতা করেছেন, অবিশ্বাস করেছেন, সেটির একটু গুরুত্ব রয়েছে। হাসুনির মায়ের ছোট্ট একটি চরিত্র, তার গুরুত্ব আছে। আমেনা বিবির চরিত্র নিয়ে প্রশ্ন আসবে, রহিমার চরিত্র নিয়ে প্রশ্ন আসবে এবং জমিলা। এই কয়েকটি বিষয় যদি তোমরা মনে রাখো তাহলে আমার মনে হয় তোমরা উপন্যাসের যে সৃজনশীল প্রশ্নগুলো সেগুলো তোমরা উত্তর করতে পারবে। তবে নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্নের জন্য পড়তে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি কিছুটা কাজে লাগবে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।